এই পরিশ্রমে খেলা দেখে যদি ভাই ভালো লাগে, আপনার সন্তান মনে করে ভাই এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দেন। এই যে দেখতেছেন আমার হাতে তিনটা রিং, এই তিনটা রিং আমি তিন জায়গাতে ঢুকামু, এই তিনটা তিন জায়গাতে ঢুকাই বাইর করবো। আমার মতো কেউ ঢুকাই যদি বাইর করতে পারেন 50,000 টাকা চ্যালেঞ্জ দেন, কেউ পারেন কিনা। এই রাখ, থাম। ভাই রাগ করেন না যে, এদিক দিয়ে একটা লোক ঢুকা যাবো, এদিক দিয়েও ঢুকা যাবো। ভাই এই যে এত পরিশ্রম করে এত কষ্ট করে ভাই খেলা দেখায়, একমাত্র তো ভাই আপনাদের একটি লাইকের কারণে, একটি শেয়ারের কারণে। আমার এই পরিশ্রমে খেলা দেখে যদি ভাই ভালো লাগে, আপনার সন্তান মনে করে ভাই এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। খেলা দেখেন, আর এই খেলাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি দাদু ভাই একটি শেয়ার করে রাখবেন। খেলা দেখেন। এই! দুইটা ঢুকাইছি দেখেন। জাদু বলতে পৃথিবীতে কিছু নাই, আমি জাদুকর না, আমি সার্কাস প্লেয়ার। দেখেন, শিখলে আমার মতো পাবেন। দেখেন।
খালি ফেসবুকে খালি দেখি, আজকে দেখলাম।
তাই না ভাই?
মনিরের ভক্ত পাওয়া গেছে।
তাই না?
হুম।
না, ফেসবুকে দেখি এরকম করে করতেছে।
ইউটিউবেই দেখতেছি ওরে, খালি ফেসবুক ইউটিউবে দেখি।
আসলে ভাই একটা কথা কি জানেন, আপনি যা পারেন আমি করে ভাই পাই না, আর আমি যা পাই আপনি করে পান না। কথা কন না কে?
না না,
খারাপ করলাম ভাই, ঠিক আছে না?
ঠিক ঠিক,
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক।
একটা কথা কি ভাই জানেন, আমি ভাই জীবনেও কল্পনা করতে পারি নাই ভাই, এত সারা বিশ্বের লোক আমাকে চিনবে, বুঝছেন ভাই? এই যে আমি ভাই পরিশ্রম করি, এটা হলো ভাই আমার পরিশ্রমের ফল, না খারাপ বললাম বড় ভাই?
ঠিক ঠিক।
না না,
এই যে যারা আমার ভিডিও করতেছে, যে নূর ভাই, এই যে বড় ভাই, হেগুলো দিয়ে করে ভাই আজকে আমি ভাইরাল, বুঝছেন তো কথাটা? একটা কথা কি জানেন, জীবনে কিছু করতে হলে আরেকজনের প্রয়োজন আছে কি ভাই, আছে না? এই দেখেন, এই যে ভাই আমি এত পরিশ্রমগুলো করি, এত খেলাধুলা দেখাই ভাই, আমার এই খেলাগুলা দেখে যদি ভাই ভালো লাগে, ছেলে সন্তান হিসাবে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। জি ভাই, আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি আরো উপরে যেতে পারবো। দেখেন এই যে এত পরিশ্রম করে খেলা দেখে আমার খুবই কষ্ট হয় ভাই। এই যে ভাই তিনটা রিং আমি তিন জায়গাতে ঢুকাইছি, আমার কি ভাই কষ্ট হয় না?
হয় হয়।
তারপর ভাই দেখাই একমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। দেখেন ভাই, এই আপনি গেঞ্জিটা পিনদেন, চালু পিনদেন, হবে পিন্দ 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 চালু পিন্দ। এবার চাও, হারাও না, সমস্যা নাই, আও, আমি থাকতে তোমার সাড়ে নার ভরসা নাই।
তাহলে আমি যাই কি
এবার চাও, খারাপ এটা বাইর করে নি।
এ গোড়া ফাটবো।
ফাড়ে দাও আজকে, এটাতে কি হবো? শালা কি গো, গুড়াতে কি হবো?
এই সব ভাঙচুর করে ফেলতেছে মনিরে।
ভাঙালাম আজকে, যাথাই কবল খেতার বালিশ কি গো। এই দেখেন দুইটা দুই ঠেংটা বাইর করলাম ভাই, শুধু ওই খারাপ।